বর্ণ শিখি ট ঠ ড ঢ মূর্ধন্য। বর্ণ শিখি ট ঠ ড ঢ মূর্ধন্য। বর্ণ ট, আমার সাথে সাথে প্রিয় শিক্ষার্থী তোমরা বলো ট ট, টতে টব, টব টব, টব টব, টব ভরা ফুল গাছে, টব ভরা কি ফুল গাছে, টব টব, ভ বৈষ্ণব ভরা, ফরসিকারে ফুল অফুল, গ্যাকের গাছ গেছে গাছে, টব ভরা ফুল গাছে, টতে টব, টব ভরা ফুল গাছে। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঙা, ঠৌকার ঠো উময় আকার ঠোঙা, ঠোঙা ভরা মুড়ি আছে, ঠোঙা ভরা কি আছে? মুড়ি আছে। ঠোকা ঠো উময় আকার আ ঠোঙা, ভ রেকের রা ভরা, মরস্কার মু দোষ নিরস্কার রি মুড়ি, সরাইয়া গেছে আছে, ঠোঙা ভরা মুড়ি আছে। ঠতে ঠোঙা, ঠোঙা ভরা মুড়ি আছে। ড, ডতে ডাব, ডেকে ডা ব ডাব, ডতে ডাব, ডাব আনি ঝুড়ি ভরে, ডাব আনি ঝুড়ি, ঝ জু ডেসনি ঝুড়ি, ভ বৈষ্ণব ভরে, ডাব আনি ঝুড়ি ভরে। ঢ, ঢতে ঢাক, ঢাকে ঢাক ও ঢাক, ঢাক বাজে জোরে জোরে, ঢাকে ঢাক ও ঢাক, ব্যাগের বা বর্গের যে বাজে, বর্গের যোগাচ্য বৈষ্ণব রেখে জোরে, বর্গের যোগাচ্য বৈষ্ণব রেখে জোরে, ঢতে ঢাক, ঢাক বাজে জোরে জোরে। মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ, লব মূর্ধন্য লবণ, লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার বাদ। লব মূর্ধন্য লবণ, দর্শিকা দিলে গেলে দিলে, ব্যাগের বা দৃষ্টির ব্যাগের বে বাড়বে, দন্ত স ব সংযুক্ত আকার দ স্বাদ, লবণ দিলে বাড়বে স্বাদ। বেশি বেকের বে তালিব সরশি বেশি, দর্শিকা দিলে গেলে দিলে, খ্যাকের খা ব্যাগের বা বৈষ্ণব খাবার, ব্যাগের বা বাদ, বেশি দিলে খাবার বাদ। প্রিয় শিক্ষার্থী, আমরা পরের পেজে চলে যাই। পরের পেজে কি দেখতে পাচ্ছ? টোমেটো, টো মেকের মে টৌকা টো টোমেটো, ঠৌকারে ঠো চন্দ্রবিন্দু টো ঠোঁট, ডরশিকা ডি ম ডিম। তারপরে কি দেখতে পাচ্ছ? ঢাল, ঢাকের ঢাল ও ঢাল, হ রসিকার রি মধ্যন্য হরিণ, হ বৈষ্ণব রি মধ্যন্য হরিণ। চলো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা পড়ি ট ঠ ড ঢ মূর্ধন্য। আবার পড়ি ট ঠ ড ঢ মূর্ধন্য। চলো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা লিখি ট।
ঠ, ড, ঢ, মূর্ধন্য, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। প্রিয় শিক্ষার্থী, খালি করবো আমরা, তাই লিখি ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের আজকের পর্বের ভিডিও। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটিতে একটি লাইক করো, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।